আজকের যেই পরিস্থিতি, অনভিপ্রেত পরিস্থিতি তৈরি হয়েছে, এটার জন্য সম্পূর্ণ স্থানীয় প্রশাসন দায়ী।
আপনারা বেশি বোঝেন না কর্তৃপক্ষ বেশি বোঝে? এখানে যে চিৎকার দিতেছেন বারবার, আপনারা বেশি বোঝেন না কর্তৃপক্ষ বেশি বোঝে? কোনো ওয়াজ আর হবে না, এখন শেষ, এবার বিদায় নিতে পারেন, কোনো ওয়াজ হবে না এখানে। ওনারা আসছেন, আমাদের মেহমান, বাড়িতে দাওয়াত খেয়ে ওনারা চলে যাবেন, কোনো ওয়াজ এখানে হবে না, এখন বিদায় হবেন। জি, আল্লাহ মাফ করুক সকলকে।
প্রশ্নের বিষয় যে একজন ওসি, তিনি এরকম একজন আলেমে দ্বীনকে বাধ্য করেছেন এই কথা দিতে যে আমরা কোনো বয়ান করব না। এটা উনি কোন অধিকার থেকে করলেন সেটা আমার জানা নাই।
ভাই, আমাদের মেহমানরা ওয়াজ বন্ধ করতে আসেন নাই, ওনারা চালু রাখতে আসছেন।
আমরা সবাই শান্ত হয়ে যাই।
চালু রাখতে আসছেন।
শ্রোতাবৃন্দদেরকে বলছি, আমরা সবাই শান্ত হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের উপরে নুসরত দান করবে ইনশাআল্লাহ। আমরা সবাই শান্ত হয়ে যাই। আসলে অন্তরে শান্ত হয়ে
ভাই, আমাদের নাসির সাহেব বন্ধ করতে আসেন নাই, ওনার অপরাধ নাই এখানে, উনি চালু রাখতে আসছেন। আপনারা বসেন।
সম্মানিত উপস্থিতি, আমরা সবাই শান্ত হই।
ভাই, আপনারা
সম্মানিত উপস্থিতি, আমরা সবাই শান্ত হই। আমাদের অতিথিরা ওয়াজ বন্ধ করতে আসে নাই। সম্মানিত অতিথিরা ওয়াজ বন্ধ করতে আসে নাই। আপনারা একটু ধৈর্য ধরুন, আপনারা একটু ধৈর্য ধরুন, আমরা ওয়াজ চালানোর ব্যবস্থা করছি। আপনারা একটু ধৈর্য ধরুন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বসি। আমরা সবাই বসি, একজন আরেকজনকে বসায় দেই, আমরা বসায় দেই, আমরা বসি। সম্মানিত এলাকাবাসী, এটা বাংলাদেশ, এখানে মানুষ চলবে। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা সবাই শান্ত হয়ে বসি। আমাদের দাবি, এই মাহফিল 1টা পর্যন্ত চলবে, চলবে। যে আমাদের এই মাহফিল যে রুখে দিতে আসবে, তাকে আমরা বসাই দিব।
নারায়ে তাকবীর! আল্লাহ সাহেবের আগমন! শুভেচ্ছা স্বাগতম! নারায়ে তাকবীর!
আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বান্দুয়াইন দারুল উলুম মাদ্রাসার বার্ষিক মাহফিল। এই মাহফিল যার নেতৃত্বে পরিচালিত হচ্ছে, তিনি শুধু আপনাদের এলাকার নয়, বরং সারা বাংলাদেশের আলেম সমাজের গৌরব এবং অহংকার, হযরত মাওলানা মুফতি দিলাওয়ার হোসেন হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআ। আজকে আপনারা একটু বসেন না, নীরব হন, কথা বলেন না। আমি দুই তিনটা কথা বলতেছি, আপনারা লক্ষ্য করেন। প্রথম কথা হলো যে আজকের এই মাহফিল নিয়ে প্রশাসনের সাথে, মাদ্রাসা কর্তৃপক্ষের সাথে এবং এলাকাবাসীর সাথে পারস্পরিক কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, কিছু ভুল বোঝাবুঝির অবকাশ রয়েছে। তো আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করব যে আপনারা বৃহত্তর স্বার্থে, ইসলামের স্বার্থে, মাদ্রাসার স্বার্থে শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো? হুজুর, এখানকার যিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বশীল কর্মকর্তা, যিনি দায়িত্বশীল কর্মকর্তা, আপনাদের এই থানার যিনি ওসি, তিনি হুজুরের কাছ থেকে কথা নিয়েছেন যে আমি আপনাদের এই মঞ্চে কোনো কথা বলবো না। কাজেই বসেন, আপনারা বসেন। প্রথম বিষয় হলো, দেশের কাছে, রাষ্ট্রের কাছে এটা তো আমাদের একটা জানার বিষয়, প্রশ্নের বিষয় যে একজন ওসি তিনি এরকম একজন আলেমে দ্বীনকে বাধ্য করেছেন এই কথা দিতে যে আমরা কোনো বয়ান করব না। এটা উনি কোন অধিকার থেকে করলেন সেটা আমার জানা নাই। এই জন্য হুজুর আমাকে এখানে বয়ান করতে দেননি এবং আমি বয়ান করব না। আমি আপনাদের কাছে আহ্বান জানাই, আমি আপনাদের কাছে অনুরোধ করি যে আপনারা, আমাদের ইসলামের প্রধান কথা হলো আস-সামউ ওয়াত-তাআ, আনুগত্য করতে হবে, কথা শুনতে হবে। ইনশাআল্লাহ আজকের এই দিনটাই তো শেষ দিন না, সামনে আরো ইনশাআল্লাহ ভালো দিন আসবে আমরা আশা করি। আপনারা যদি আজকে সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে যার যার বাড়িতে ফিরে যান, ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি, আবারও পরবর্তীতে অল্প সময়ের ব্যবধানে আপনাদের সাথে আমার দেখা হবে ইনশাআল্লাহ। কাজে আজকের মাহফিল মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআহ, আপনারা শান্ত হন। সকল বিষয়েরই একটা নিয়মতান্ত্রিকতা আছে। এখানে মাহফিলের শেষ দোয়া হয়ে গেছে, মাহফিল পরিসমাপ্তি ঘোষণা করা হয়েছে। এখানে সরকারি প্রশাসন আছে, কর্মকর্তারা রয়েছেন, মাদ্রাসা কর্তৃপক্ষ আছেন। আমি তো সকলকে উপেক্ষা করে, সকলের নির্দেশনাকে অমান্য করে আমি আপনাদের সাথে অগ্রসর হয়ে কোনো কাজ করতে পারি না, এটা করাটা আমার দায়িত্বশীলতা হবে না। তো কাজেই আমি আশা করব আপনারা আমাকে যারা ভালোবাসেন এবং আমার ভালোবাসার বহির্প্রকাশ যারা ঘটাচ্ছেন, আমি আপনাদের কাছে আশা করব যে আপনারা আমাকেও কোনো বিব্রতকর অবস্থায় ফেলবেন না। তো এই জন্য ইনশাআল্লাহ আমি যেটা কথা দিলাম যে ইনশাআল্লাহ পরিস্থিতি সবসময় প্রতিকূল থাকবে না। আজকে যে কারণেই এই ভুল বোঝাবুঝিটা হয়েছে, আমি মনে করি এখানে কিছু দায়িত্ব জ্ঞানহীনতা রয়েছে। আমি ব্যক্তিগতভাবে রাষ্ট্রের সর্বোচ্চ অথরিটির কাছ থেকে যখন মাহফিল করতে কোনো আপত্তি নেই, এই ধরনের অনাপত্তি আমি যখন পেয়েছি, তখনই আমি মাহফিলে এসেছি। কাজে আমার জানার প্রশ্ন, আমার একটা আশঙ্কা হয় যে প্রশাসনের কিছু লোক সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। এটা আমার একটা সন্দেহ, সংশয়। তারা চাচ্ছে সরকারের সাথে, রাষ্ট্রের সাথে জনগণের একটা সংঘাত তৈরি করে দিতে। তো একদিক দিয়ে প্রশাসনের সর্বোচ্চ কর্মকর্তারা আমাদেরকে বলছে আপনারা মাহফিল করেন, আর একদিকে একেবারে নিম্নপদস্থ কিছু কর্মকর্তারা এরকম সংকট তৈরি করছেন, সমস্যা তৈরি করছেন। এর কারণটা কি? আপনারা চুপ করেন। তো কাজেই আমি আশা করব যে সবকিছুর একটা নিয়ম শৃঙ্খলা রক্ষা করা দরকার। এবং আমি আবারও বলছি যে আমি এখানে বৈধ কোনো কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে এখন কথা বলছি না। আমি কথা বলছি আমার ব্যক্তিগত দায়িত্ববোধ থেকে যে আপনারা হাজার হাজার মানুষ এখানে এসেছেন, মাহফিলটা সুন্দরভাবে সম্পন্ন হয়ে সকল মানুষগুলো যদি যার যার বাড়িতে ফিরে যায়, তাহলে এই মাহফিলটা সুন্দরভাবে আসলেই সম্পন্ন হলো। আপনারা এসেছেন, আপনাদের সাথে আমার সাক্ষাৎ হলো, আপনারা আমাকে দেখলেন, আমি আপনাদেরকে দেখলাম। ইনশাআল্লাহ আমাদের এই পারস্পরিক মহব্বত এটা আল্লাহর দ্বীনের জন্য। আমাদের এই সাক্ষাৎ ইনশাআল্লাহ আমাদের জন্য গুনাহ মাফের কারণ হবে। এবং আপনাদের সাথে এই প্রতিশ্রুতি থাকলো যে ইনশাআল্লাহ স্বল্প সময়ের ব্যবধানে এখানে অথবা আশেপাশে অন্য কোথাও আপনাদের সাথে ইনশাআল্লাহ দেখা হবে আমার।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সেই দিনের প্রস্তুতি নিয়ে এবং আরো বড় কিছুর প্রত্যাশা নিয়ে আমি আপনাদের সকলকে অনুরোধ করব যে আপনারা শান্তি শৃঙ্খলা রক্ষা করে সবাই নিজ নিজ গন্তব্যে ফিরে যাবেন ইনশাআল্লাহ। আর যেই প্রশ্নটা রাখলাম, সেই প্রশ্নের ব্যাপারেও আপনারা সকলে সচেতন থাকবেন। আমাদের দেশে একটা কথা বলে, বাঁশের চেয়ে কঞ্চি বড় হয়ে গেলে সমস্যা বেশি হয়। তো এখানে প্রশাসনের মধ্যে chain of command রক্ষা করাটা খুব জরুরি বিষয়। সেটা ভেঙে পড়লে রাষ্ট্রের মধ্যে শান্তি শৃঙ্খলা রক্ষা করা সম্ভব না। আজকের যেই পরিস্থিতি, অনভিপ্রেত পরিস্থিতি তৈরি হয়েছে, এটার জন্য সম্পূর্ণ স্থানীয় প্রশাসন দায়ী। কাজেই তারা আশা করি যে এই বিষয়ে তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে নির্দেশনা, সেটা মেনে চলবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশকে সকল বিশৃঙ্খলা এবং সব ধরনের অনিয়ম থেকে হেফাজত করুন। এবং আমাদের রাষ্ট্র সরকারকে আল্লাহ রাব্বুল আলামিন সঠিক পথে পরিচালিত করুন। এবং বাংলাদেশের এই মাটিতে আর কিছু থাক বা না থাক, ইসলাম আছে এবং ইসলাম থাকবে। ইসলামের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে ইসলামের বিপক্ষে অবস্থান নিয়ে এদেশে কোনো কিছুই করা সম্ভব হবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের জন্য, আল্লাহর দ্বীনের জন্য কবুল করেন। আপনারা সকলেই শান্তি শৃঙ্খলা রক্ষা করে ধীরে সুস্থে যার যার গন্তব্যে ফিরে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।